তোমাদের একটা ছোট্ট গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। বাঁদর আর মাছের দুষ্টুমি। একদিন নদীর ধারে এক বাঁদর আর এক মাছের দেখা হলো। বাঁদর গাছের ডালে বসেছিল, মাছটা জলে খেলছিল। দুজনের আলাপ হলো, বন্ধুত্ব জমে উঠল। কিন্তু বাঁদর ছিল দুষ্টু, সব সময় মাছটাকে বোকা বানাতে চাইল। বাঁদর বলল, চলো চলো গাছে উঠে খেলি, ওই পাকা আমগুলো খাও, দেখো কেমন মজার জেলি। মাছটা চুপ করে বলল, আমি তো গাছে উঠতে পারি না রে ভাই, তুই নামলে আমি তোকে নদীর ভেতর খেলতে দিতাম তাই। বাঁদর হাসে, মাছ কাঁদে, কেউই মজা পায় না আর। পরদিন মাছ বলল, চলো এবার জলে খেলি, হবে দারুণ আনন্দ ভার। বাঁদর জলে নামতেই ডুবে যেতে লাগে, মাছ তাকে টেনে নিয়ে আসে, জলের নিচ থেকে ভাগে। তখন বাঁদর বুঝলো, সত্যিই মাছ জলে রাজা, আর গাছে তো সে নিজেই খেলে সারাদিনে বাজা। তারা বলল, বন্ধু মানে একে অন্যের সম্মান, ঠকানো নয়, বরং শেখা একে অন্যের জ্ঞান। তখন থেকে আর কেউ কারো দুষ্টুমি করে না, ভালোবাসা আর বন্ধুত্বে কেটে যায় তাদের সব দিন। আমরা শিখলাম, সবাই নিজ নিজ জায়গায় সেরা, কাউকে ছোট করে দেখা নয়, বরং তার যোগ্যতাকে সম্মান করাই বন্ধুত্বের আসল সৌন্দর্য।